আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব যে নিবন্ধন যারা দিয়েছেন আঠারোতম, তাদের সবার চাকরি হবে কিনা। কারণ প্রভাষকে এত পরিমাণ টিকিয়েছে যে অবাক করার মতো। তার আগে পূর্বের একটু বিষয় আমি বলি, সেটি হচ্ছে হাই স্কুল লেভেলের যে পরিমাণ টিকিয়েছিল, বিশেষ করে বাংলা এবং ইংলিশ, অন্য সাবজেক্টগুলো ঠিক আছে, বাট বাংলা এবং ইংরেজি বেশি পরিমাণ টিকিয়েছিল। সো এখন প্রভাষকের যে লিস্ট আমরা হাতে পেয়েছি বাংলা এবং ইংরেজি থেকে, বোঝা যাচ্ছে যে হাই স্কুল লেভেলের বাংলা এবং ইংরেজি পদে যারা টিকেছেন তাদের সবার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই কলেজ লেভেলের বড় একটা অংশ কিন্তু হাই স্কুল লেভেলে ভাইবা দিয়েছিল। সো সেখান থেকে আপনার দেখা যাচ্ছে যে বাংলায় উনিশশোতে প্লাস টিকিয়েছে, আবার ইংরেজিতে টিকিয়েছে দু হাজার দুইশো সাত জন। তো সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এখান থেকে মিনিমাম হাফ অংশ কিন্তু বাদ যাবে, ঠিক আছে, হাই স্কুল লেভেল থেকে। আবার হাই স্কুল লেভেলে দেখা যাচ্ছে যে অনেকেই ইন্ডেক্সধারী ছিল, অনেকে জয়েন করবেন না, মানে আবেদনই করবেন না, অনেকে দেখা যাচ্ছে যে ভাইবা দিতে আসেননি বহুত। তো সব মিলে বোঝা যাচ্ছে যে হাই স্কুল লেভেলের যারা পাশ করেছেন হাই স্কুল লেভেলে তাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আসি কলেজ লেভেলে প্রভাষক সবার চাকরি হবে কিনা। সো আমরা বুঝতেই পারছি যে আমি একটু পরিসংখ্যান দিচ্ছি। এর পূর্বে যেমন ইংরেজি প্রভাষক, এর পূর্বে যদি ছয়শত আপনার শিক্ষক প্রয়োজন থাকতো, তখন এনটিআরসি টিকাইতো তিনশত জন বা তিনশো দশ বিশ এমন, বা তিনশো চল্লিশ পঞ্চাশ এমন। সো এইখান থেকে আবার দেখা যায় তো তিরিশ অথবা চল্লিশ জন ফেল করতো। এই ফেলের মধ্যে হয় অ্যাবসেন্ট আছে অথবা ফেল আছে অথবা সার্টিফিকেট জনিত কোনো সমস্যা আছে বিভিন্ন কারণে। তো দেখা যাচ্ছে যে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট ফেল করতো। এইখানে ছয়শো জনের মধ্যে তিনশো জন পাশ করলেও বা সাড়ে তিনশো পাশ করলেও ওইখান থেকে আবার বড় একটা অংশ ফেল আসতো। এখন ধরুন বাংলাতে উনিশশো প্লাস এবং ইংরেজিতে বাইশশত প্লাস ঠিক আছে, সো এদের সবার কি জব হবে কিনা, কিংবা অন্য যে সাবজেক্ট গুলো দেখা যাচ্ছে একটা পদের জন্য চারজন অথবা তিনজন টিকিয়েছে। এখানে একটা বিষয় যে একদম কনফার্ম আমরা বলতে পারি, আঠারোতমতে যারা পাশ করেছেন প্রভাষক পর্যায়ে সবার একশো পার্সেন্ট চাকরি হবে না এবং এটা সম্ভব না। যদি আমরা কিছু বিষয়টা এখানে নিয়ে আসি, যেমন যে অনেকেই ভাইবা দিতে আসবেন না, কিছু মানুষ আছে ফেল করবেন, ঠিক আছে। তবু যদি আমি ইংলিশ নিয়ে আলোচনা করি, বাইশশো টিকিয়েছে যদি আমি ধরে নিন, আমি যদি ধরে নেই এখানে চারশো পাঁচশো সাতশো ফেল করেছে, তবুও কিন্তু চোদ্দ পনেরোশো জন থাকবে। আমি এমনি জাস্ট ধরে নিচ্ছি, যদিও হচ্ছে আপনার এনটিআরসি ভাইভাতে ফেল করায় না, এদের টার্গেট এটি থাকে না। তবে পূর্বের অভিজ্ঞতা থেকে জানা যাচ্ছে যে প্রভাষক পর্যায়ে একটু ঝামেলা হয়, অল্প স্বল্প সেটি। তবে আমি যদি বলি পনেরোশো থেকে ষোলোশো ধরুন পাশ করেছে, বাংলাও চোদ্দ পনেরোশো পাশ করেছে ভাইভাতে। এখন এই এইগুলো বা অন্য সাবজেক্টগুলো এখন এদের কি সবার জব হবে? হইলেও কিভাবে সম্ভব? দেখুন, এর আগেও আমি বলেছি এদের সবার জব হওয়া সম্ভব নয়। যাদের ভালো নাম্বার থাকবে তারাই জব পাবে। তাহলে কিভাবে জব পাওয়া সম্ভব? কয়েকটা বিষয় থাকে, যেমন প্রথমে যখন আপনার হচ্ছে শূন্য পদের চাহিদা দিবে, গণবিজ্ঞপ্তি দেবে, তো গণবিজ্ঞপ্তি দেওয়ার পর অনেকে দেখা যাচ্ছে যে ভালো প্রতিষ্ঠান না পাওয়ার কারণে আপনার হচ্ছে আপনার জয়েন করবেন না। তো সেক্ষেত্রে এনটিআরসি যদি ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে আবার জয়েন দেয়, তাহলে কিছু অংশ হয়তো আপনার জয়েন করতে পারবে। সো এটা একটা ক্রাইটেরিয়া, কিন্তু এইখানে খুব বেশি একটা অংশ আমরা পাবো না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনার সপ্তম গণবিজ্ঞপ্তি দেয়, আবার আমি আবার বলছি যদি সপ্তম গণবিজ্ঞপ্তি দেয় এবং শুধুমাত্র মানে আঠারোতমরা যদি আবেদন করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আরো কিছু অংশ জব পাবেন। তবে সবাই জব পাবে না, এটা কনফার্ম হয়ে গেছে আমরা। আচ্ছা, তিন বছরের মধ্যে কি জব পাওয়ার সম্ভাবনা আছে? সেই সম্ভাবনা খুবই কম, যদি যাদের নাম্বার খুবই কম। কারণ কিভাবে বলি, আঠারোতম উনিশতম যখন পরীক্ষা হবে, উনিশতমতে আপনার প্রভাষক পর্যায়ে খুবই কম টেকানোর টেকাবে, এটাই আপনার হচ্ছে সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে যারা টিকবে তারা কিন্তু অনেক নাম্বার নিয়েই টিকবে, তো বেশি নাম্বার নিয়ে টিকবে। আর যারা এদিক থেকে বাদ পড়ে যাচ্ছে তারা কিন্তু আপনার কম নাম্বার আছে। আবার শূন্য পদও কিন্তু বেশি হবে না, কারণ এইবার বোঝা যাচ্ছে মানে গ্রামে হোক, পাড়ায় হোক, মহল্লায় হোক, শহরে হোক, অধিকাংশ মাদ্রাসাগুলো প্রভাষক পর্যায়ে বোঝা যাচ্ছে শিক্ষক শূন্যতা, বিশেষ করে জেনারেল সাবজেক্ট গুলো কেটে উঠবে। আর আরবি রিলেটেড যেগুলো আছে সেগুলো তো অবশ্যই একটু শূন্যতা থেকেই যেতে পারে। তবে আবার আরবি প্রভাষক পর্যায়ে দেখা যাচ্ছে, যদি দেখা যাচ্ছে যে দু হাজার প্লাস সেখানে থাকে শূন্য পদ, আর যদি টিকানো হয় তিন হাজার ছয়শো প্লাস, তাহলে সেক্ষেত্রেও অনেকের প্রভাষক পর্যায়ে কিন্তু আপনার জব হবে না, তবে ওদের সমস্যা হবে না, পরবর্তীতে জব হয়ে যাবে। সো এতক্ষণ যে কথাগুলো বললাম, সারাংশ হচ্ছে হাই স্কুল লেভেলে যারা পাশ করেছেন অনেক টেনশনে ছিলেন যে তারা আসলে জব পাবেন কিনা, কিন্তু কলেজ লেভেলের এত টেকানোর দেখে তাদের এখন আশা ভরসা আরো জোর হয়েছে এবং তারা ইনশাল্লাহ সবাই জব পাবেন। বিভিন্ন কারণে ইন্ডেক্স দাঁড়িয়ে আছেন, তাদের ভাইবার মধ্যে এগারো হাজারের মধ্যে বা বাংলা ছয় হাজারের মধ্যে ইন্ডেক্স দাঁড়িয়ে আছেন। অনেকে দেখা যাচ্ছে ভাইবা দেননি, অনেকে সার্টে আপনার হচ্ছে সার্টিফিকেট সমস্যা ছিল, অনেকে দেখা যাচ্ছে যে নিজের পছন্দ মতো প্রতিষ্ঠান পাবে না বলে জয়েন করবেন না, অনেকে গ্রামের প্রতিষ্ঠানে যাবেন না, অনেকে দেখা যাচ্ছে যে আপনার কলেজ লেভেলে জব পেয়ে যাবেন। এইভাবে হাই স্কুল লেভেলে সমস্যাটা হবে না। তো কলেজ লেভেলে কি সমস্যা হবে তাহলে? কলেজ লেভেলে সবাই জব পাবে না, এটা একশো পার্সেন্ট শিওর। এবং সেক্ষেত্রে যারা কম নাম্বারধারী তারা তো পাবেনই না। এখন দেখা যাচ্ছে যে কিছু অংশ, অর্থাৎ তিন ভাগের দুই অংশ, দুই অংশ যদি জব পাওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে কয়েকটা ক্রাইটেরিয়া। একটা হচ্ছে ওয়েটিং লিস্ট, অর্থাৎ প্রথমে যখন জয়েন করবে না অনেকেই ভালো প্রতিষ্ঠান না পাওয়ার কারণে, তখন আবার ওয়েটিং লিস্ট থেকে কিছু অংশ আপনার হচ্ছে জয়েন করতে পারে, এই যদি সিস্টেম চালু করে। আর যদি সপ্তম গণবিজ্ঞপ্তি দেওয়া হয় উনিশতম নিবন্ধনের আগে আঠারোতমদের নিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে আরো একটা অংশ সেখানে জয়েন করতে পারবে। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ছাব্বিশ সালের প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারি দিকে, কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে অনেক শিক্ষক অবসরে যান। তো সেক্ষেত্রে এইভাবে কিন্তু চাইলেই বড় একটা অংশ জয়েন করতে পারেন চাকরিতে। তবে একশো পার্সেন্ট সমস্যা হবে না, এটাই বলা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।